তুমি তো আমার সাথে বলতে পারতে কিছু। রাতে এই হচ্ছে, আমার মেয়ে তো প্রতিদিনই বাড়ি কথা বলতো, কোনোদিন বলিনি। আমা আমি কি নিয়ে থাকবো? আমার দুটো সন্তান একটা হারাই গেল, আমি কি নিয়ে বাঁচবো?
গার্লফ্রেন্ড বন্যাকে বিবাহ ছাড়াই নাইম করছিলেন সংসার। বিবাহ করে স্বামীর স্বীকৃতি না পাওয়ায় হত্যা করলেন বেনাপোল রঘুনাথপুর গ্রামের হারুনুর রশিদের মেয়ে নার্স বন্যা।
বন্যা।
আপনার কি হয়?
গার্লফ্রেন্ড। বিয়ে করি না, এটা নিয়ে ঝগড়া হয়েছে, ঝগড়াঝাটি হয়ে ও সুইসাইড করছে।
সকালে কি আপনাদের সাথে কোনো মনোমালিন্য?
না, মনোমালিন্য এটা নিয়ে হয়েছে।
সবসময় চলে এই মনোমালিন্য নাকি?
না,
কখনো কখনো?
মাঝে মাঝে। ও নার্স ছিল, চাকরি ছেড়ে দিছে। আমার ফ্যামিলি জানতো না, ওর ফ্যামিলি আমাদের ব্যাপারে জানতো, দুই ফ্যামিলি জানতো, কিন্তু একসাথে থাকতাম এটা জানতো না।
বন্যার কথিত স্বামী আরিফপুর বালিয়া ভেগুটিয়া গ্রামের মাহাবুর রহমানের ছেলে নাইম জানান, পেশায় নার্স বন্যার সাথে প্রেমের সূত্র ধরে দুইজনে কলমা পড়ে বিবাহ করে যশোর পালবাড়ি এলাকায় ভাড়া বাসায় বসবাস করতেন। কিছুদিন বন্যা কাজীর মাধ্যমে রেজিস্ট্রি বিবাহের জন্য চাপ দিচ্ছিল নাইমকে। নাইম পরিবারকে রাজি করানোর কথা বলে সময়ক্ষেপণ করছিলেন। আজ সকালে আবারও বন্যা বিবাহের জন্য চাপ দেয় নাইমকে। এ নিয়ে নিজেদের ভিতরে কলহ সৃষ্টি হয়। নাইম অফিসের কাজে বাইরে বেরিয়ে গেলে বন্যা দরজা আটকিয়ে হত্যা করেন। স্থানীয়রা দরজা ভেঙে বন্যাকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ সময় কথিত স্বামী নাইমকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেয়।
আমি কিচ্ছু জানি না। আমার মেয়ে, আমার মেয়ে নার্স, আমার দুটো সন্তান, মেয়ে নার্সের কাজ করে, তো মেলা দিন থেকে করে, তো আমি নিষেধ করি। এবার ইদি বাড়ি গেছে, আমি একটু বলেছি যে আর করতে হবে না, তোরা দুটো ভাই বোন, আমি যা ইনকাম করি তাতে তোদের চলে যাবে। ইনি আমার সাথে গন্ডগোল করে চলে এসে আমার সাথে আর কথা বলিনি। তাই আমার ছেলে প্রতিদিন কথা হইতো ওদের, আমি দেখতাম ভিডিও কলে কথা বলছে।
আবার আমি বাড়ির থেকে যত বাজার ঘাট চাল টাল সব পাঠাই দেবো আমার মেয়ে যেন আজকে মানে 8-10 দিন আগে আমার ছেলে এসে চাল টাল তরি তরকারি সব দিয়ে গেছে। কেন যে আমার মেয়ে এই কাজ করলে আমি কিছু জানি না। আমার একদিন বলেছে একটা ছেলের সাথে সম্পর্ক আছে, তা সেই ছেলেরও বিয়ে করবে না, তার মানে আমার মেয়ের আগে একটা বিয়ে হইলো।
হ্যাঁ, 2021 সালে।
তাই এবার বিয়ে হইলো বলে সেখানে মানে সেই ছেলে আমার মেয়ে মানে মোবাইলে বিয়ে করিল, করার পর তার বউ ছেলে মেয়ে সব ছিল, তো আমার মেয়ে সেখানে 1 মাস ছিল থেকে আর যায়নি। তাই এই ছেলে অবিবাহিত বলে মানে আমরা কেউ রাজি না যে মেয়ে যখন বিয়ে আমরা বিবাহিত ছেলের সাথে বিয়ে দেবো, অবিবাহিত ছেলের সাথে বিয়ে দেবো না, অবিবাহিত ছেলের সাথে মেয়ে বিয়ে দেবো না, ঠিক আছে।
আমি ব্যক্তিগতভাবে সেটেলড না, এই জন্য আমাদের নিজেদের বাড়ি নাই, এই কারণে। আমার ছোট বোন আছে, ওর বিয়ে হয়নি, এই কারণে।
তো বিয়ে করেননি, আপনি একসাথে থাকতেছেন।
শেষ প্রশ্ন।
দাদা, ভিতর দেন। কোন জায়গায়?